সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো সিরাজগঞ্জের উল্লাপাড়া থানার বোয়ালিয়া গরুর হাট। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবারে বসে। সকাল দশটা হইতে শুরু হয়, সন্ধ্যা পর্যন্ত হাট চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো চারশো টাকা। আমরা বোয়ালিয়া গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করব গাবি গরু বাছুর সহ কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আজকের এই হাট থেকে। কত চাইছেন ভাই বাছুর সহ?
দাম চাইতেছি ভাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার চাওয়া। দুধ আছে ভাই? দুধ কয় লিটার হয়?
দুধ সোয়াশে দেড়শো রে ওরে
দেড়শের সোয়াশের। আচ্ছা, বাছুর খাওয়ার পরও এক দেড়শের হয় আর কি, তাই না? তো আজকে কাস্টমারে কেমন দাম দিতেছে ভাইজান?
চুয়ান্ন পঁচপান্ন বান্ন কয় একজনে।
বায়ান্ন থেকে পঁচপান্ন হাজার, বায়ান্ন থেকে পঁচপান্ন হাজার টাকা দাম পাইতেছে আজকে বোয়ালিয়া গরুর হাট থেকে এই দেশি গাবি গরু। গাবি গরু সহ একটি, সাথে কিন্তু একটি বাছুর আছে, বকনা বাছুর দেখেন, এটার সাথে একটি বকনা বাছুর আছে। দেখি আমরা আপনাদেরকে এই গরুটার কেমন দাম চাচ্ছে। একদম পিওর একটি দেশি গাবি গরু, সাথে একটি সম্ভবত এটা বকনা। দেখি কত দাম চাচ্ছে ভাই। এটা বকনা না? কত চাইছিলেন ভাই?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া। তো দাঁত কয়টা ভাইয়া গাবিটার?
ভাই যাতে নাই।
ও দাঁতে নাই, তারপরও একটা বাচ্চা হয়েছে। আচ্ছা আচ্ছা, কপাইলা গরু ভাই। তো কয় লিটার দুধ হইতেছে ভাইয়া?
ভাই এক লিটার।
এক লিটার, এক লিটার সোয়া লিটার না? আজকে দাম পাইছেন বড় ভাই?
হ্যাঁ, বান্ন।
কত টাকা বলতেছে? বায়ান্ন বলে। বায়ান্ন হাজার টাকা দাম দেয়। দর্শক দেখেন, ভাই বলতেছে আমাদেরকে বায়ান্ন হাজার টাকা দাম দিতেছে এই শুকনো একটি গাভী গরুর পেটে থেকে। দেখেন একটা কিন্তু সুন্দর একটা বকনা বাছুর হয়েছে, পিওর দেশি। দেখি আমরা আপনাদেরকে এটার কেমন দাম চাচ্ছে আমরা ধারণা দিব। দেখি চাচা কত দাম চাচ্ছে। চাচা কত চাইছেন?
দাম চাচ্ছি আশি।
আশি হাজার। আশি হাজার টাকা দাম চাচ্ছে। চাচা কয় লিটার দুধ আছে গাভীটার?
দেড়শো।
দেড়শের। সাথে একটা বকনা বাছুর না? বকনা বাছুর। গাভীটার কয় দাঁত চাচা?
পানি উঠছে।
কানে উঠছে, তার মানে আট দাঁত। আট দাঁত। আজকে কাস্টমারের দাম দর বলছে
বলছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা। দর্শক চাচা কিন্তু পঁয়ষট্টি হাজার টাকা দাম পাইছে গরুটার। হ্যাঁ, তো সাথে একটি বকনা বাছুর। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি বাছুর সহ গাভী গরু কেমন দামে আসলে আজকের এই হাট থেকে বেচা বিক্রি হচ্ছে। হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। দেখি এই পাশে একটি বাছুর সহ গাভী গরু আছে, দেখি আমরা আপনাদেরকে ধারণা দিব। চাচা সম্ভবত দেখতেছে। ভাই এটা কি বেচা হয়েছে?
হ্যাঁ, তিরাশি হাজার পাঁচশো।
কত কত হইল? তিরাশি হাজার পাঁচশো। তিরাশি হাজার পাঁচশো সাথে একটি বকনা বাছুর। গাভীটা দেখেন তিরাশি হাজার পাঁচশো টাকায় বেচা বিক্রি হয়ে গেছে আজকে বোয়ালিয়া গরুর হাট থেকে। তো আমরা আপনাদেরকে এই পাশের একটি সুন্দর আরেকটি গরু আছে দেখেন, একদম পিওর একটি শাহিওয়াল গাভী গরু, সাথে একটি বকনাও আছে সম্ভবত। হ্যাঁ, বকনা বাছুর। বাছুর সহ কত দাম চাচ্ছে আমরা ধারণা দিব। বড় ভাইয়া কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছি একশো পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এই বাছুরটা সহ এই গাভীটা। ভাই দুধ কয় লিটার হচ্ছে ভাইয়া?
দুধ ছয় থেকে সাত লিটার।
ছয় থেকে সাত পাবে তো ভাই? ছয় থেকে সাত লিটার। দর্শক দেখেন ছয় থেকে সাত লিটার দুধের গাভী। আহ আজকে ভাইয়া দাম দর পাইতেছেন কেমন দাম বলে ভাই কাস্টমারে?
দাম পাইতেছি একশো দশ, দশ ভাঙ্গে পাঁচ হাজার এরকম।
একশো পাঁচ থেকে দশ পান নাই, দশ ভাঙেই বলতেছে। দর্শক দেখেন এক লক্ষ পাঁচ সাত হাজার টাকা দাম পাইছে, ভাই বলতেছে এক লক্ষ দশ হাজার টাকা ভাঙে দাম বলতেছে। তো গাভীটা কিন্তু বেশ সুন্দর দেখেন। তো দাঁত কয়টা বলছিলেন ভাইয়া? দাঁত কয়টা?
চারটা।
চার দাঁতের গরু না? চার দাঁতের গরু।
কল্যাণটি
আপনারা ব্যবসা করেন? ব্যবসা করেন। কয়টা নিয়ে আসছিলেন ভাইয়া?
দুইটাই নিয়ে এসেছি।
এই বাছুর সহ গাই বাছুর নিয়ে আসছেন, বেচায় কি হয় নাই?
গাই না,
আচ্ছা, বাজারটা আজকে কেমন লাগতেছে বড় ভাই?
বাজারটা আজকে নর্মালি
একটু নর্মালি যে দাম বলে বেচলে লস হবে?
লস হবে, লস হবে
হ্যাঁ, ময়াল থেকে কেনা, বাড়ির উপর থেকে কেনা।
মাল থেকে কেন।
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। ভাই বলতেছে যে দাম বলতেছে এই দামে বেচলে সম্ভবত লস হবে ভাই বলতেছে। তো আল্লাহ ভরসা ভাই, দোয়া করি বেচা বিক্রি করেন ইনশাল্লাহ। তো আমরা আপনাদেরকে আসলে তথ্য দিচ্ছি। হাটটি ঘুরিয়ে দেখেন প্রচুর কিন্তু আমদানি ছিল, দেখেন আমদানি কিন্তু প্রচুর আছে। এগুলো এই পাশে প্রেগনেন্ট গাভী গরু, আর এই পাশে হলো বাছুর সহ গাভী গরু। তো আমরা আপনাদেরকে এই পাশের একটি শুকনো গাভী গরু আছে, আমরা দাম জানাই, দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাইয়া এই গাইটা কত?
এটা হলো চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। দাঁত কয়টা হয়েছে ভাইয়া?
ছয়টা।
ছয় দাঁতের গরু, চল্লিশ হাজার টাকা গাইটা চাওয়া দাম। তো আজকে দাম দর বলছে ভাইয়া
বলতেছে পঁয়তাল্লিশ, তিরিশ, পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ, তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা দাম বলতেছে ভাই আমাদেরকে জানাইতেছে। তো আমরা আপনাদেরকে দেখি এই পাশের একটি শুকনো একটি গাই আছে, দেখি লাল টকটকা কিন্তু আসলে গাবিটা, দেখি কত টাকা দাম চাচ্ছে। সম্ভবত দামাদামি হচ্ছে, ধারণা দিব।
ভাইয়া গরুটা কার?
গরু আমার।
আপনার চাচার কাছে কত দাম চাইছেন?
দাম চাচ্ছি চাষি ছয়চল্লিশ।
ছয়চল্লিশ। দাঁত কয়টা?
দাঁত কেবল ছয় দাঁত হয়েছে।
কেবল ছয় দাঁত হয়েছে। বাবাজি দাম বলছেন আপনি? দাম বলেন নাই। কত বলছেন চাচা?
বত্রিশ হাজার।
বত্রিশ হাজার। ও আচ্ছা, ছয়চল্লিশ হাজার টাকা চাওয়া দাম, বত্রিশ হাজার টাকা যারা কিনবে তারা দাম বলছে। আমরা আসলে আপনাদেরকে বিভিন্ন ধরনের শুকনো গাভী গরু আসলেই দেখাবো এই হাট থেকে। দেখি এই পাশে একটি দেশি গাভী গরু আছে। দেখি এই ধরনের গাভী গরুগুলো যদি আপনারা না কিনেন তাহলে কিন্তু আসলেই আপনারা মোটা তাজা করে বিক্রি করে পোষাইতে পারবেন না, কারণ এই ধরনের গাভীগুলো একটু দাম কম। যত চাকচিক গরু কিনবেন তত কিন্তু দাম বেশি দিয়ে কিনতে হবে। সেজন্য যারা আসলে শুকনো গাভী গরু মোটা তাজা করতে চান এরকম আপনার উস্কো খুস্কো দেখে কিনবেন। এগুলা কিন্তু নিয়ে কৃমির ডোজ যখন করবেন, তারপরে আপনার লিভার টনিক জিঙ্ক খাওয়াবেন, তখন কিন্তু গরুগুলো আসলেই আপনার পশম পরিবর্তন হয়ে যাবে। সাথে একটু খোল টোল খাওয়াবেন, দেখবেন যে দুই আড়াই মাসের মধ্যে গরুগুলো কিন্তু পরিবর্তন হয়ে গেছে। ভাইয়া জোড়া কত চাওয়া ভাই?
জোড়া চাওয়া আশি হাজার।
জোড়া হলো আশি হাজার চাওয়া। দাঁত কয়টা ভাইয়া? দাঁত কয়টা কইরা?
ছয়টা করে, ছয়টা।
দুইটারই ছয় দাঁত কইরা না?
হ্যাঁ, দুটারই ছয়টা করে।
দুইটারই ছয় দাঁত কইরা। দর্শক দেখেন গরুগুলা কিন্তু বেশ সুন্দর, এগুলা কিন্তু মাংস ধরাইলে খুব সুন্দর দেখা যাবে। ভাই আজকে কত দাম পাইছেন বড় ভাই? জোড়া সত্তর, মাত্র অনলি পঁয়ত্রিশ হাজার টাকা করে। দর্শক দেখেন পঁয়ত্রিশ হাজার টাকার গরু দেখেন, এগুলা কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা করে, জোড়া কিন্তু সত্তর হাজার টাকা। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম সিরাজগঞ্জের আপনার বোয়ালিয়া গরুর হাট থেকে শুকনো গাভী গরু। এই পাশে এই লটে দেখেন গাভী গরুরও কিন্তু লট করছে এই পাশে। চাচারা কয়টা নিয়ে আসছে আমরা দাম সম্পর্কে ধারণা দিব। ভাইয়া কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখে।
ভালো আছেন। কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে গরু আনছিলাম তেরোটা,
তেরোটা। বেচা বিক্রি হয়েছে?
এ পর্যন্ত হয় হারায়নি।
এখনো বগ্নি করেন নাই? দর্শক দেখেন তেরোটা আনছে, এখন কিন্তু বেলা বাজে প্রায় দুইটা, দুইটার উপরে, এখনো কিন্তু বেচা বিক্রি করে নাই, একটাও বগ্নি করে নাই। তো এগুলা কয় দাঁত করে বয়স হয়েছে ভাইজান?
ছয় দাঁত, চার দাঁত, দুই দাঁত, আট দাঁত,
বিভিন্ন দাঁতের আছে না? এগুলা কেমন করে দাম চাওয়া ভাইজান?
সব পঞ্চাশ বাউন্ন,
এগুলা কি মোটামুটি একই দাম চাওয়া?
না কম বেশি আছে।
সর্বোচ্চ কত টাকার মধ্যে আছে এখানে?
তাও তো
পঁচপান্ন, পঁচপান্ন ছাপ্পান্ন।
পঁচপান্ন ছাপ্পান্ন,
আর নিচে হলো চল্লিশ পাঁচচল্লিশ, নিচে চল্লিশ পাঁচচল্লিশ।
হ্যাঁ নিচে চল্লিশ পাঁচ
দর্শক আমরা আপনাদেরকে দেখাই, এই যেগুলো কিন্তু পঞ্চাশ পঁচপান্ন হাজার টাকা করে, এই যেগুলো কিন্তু একটু বড় সাইজের, হ্যাঁ পঞ্চাশ পঁচপান্ন হাজার টাকা কি বেচা যাবে না চাওয়া দাম কোনটা?
দশ হাজার
বেচা যাবে। চাওয়া কি আর একটু বেশি?
না চাপ বাষট্টি।
ও আচ্ছা আচ্ছা, চাওয়া বাষট্টি পঁয়ষট্টি। দর্শক দেখেন এগুলা কিন্তু পঞ্চাশ থেকে পঁচপান্ন হাজার টাকা হইলে বেচা যাবে। আর এই পাশের যে কয়েকগুলো আছে এগুলা কিন্তু আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকার মধ্যে। এইগুলা এগুলা আপনার সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার আমার মোটামুটি ধারণা। ভাইজান এগুলা কি
পঁচিশ আঠাশে কিনে নেই ভাই, আমি তো সেটা আগেই করি, নিচে হবো না গো।
ভাইজান এগুলা কি এগুলা কি ভাই তিরিশের মধ্যে? এগুলা তিরিশের উপরে যেতে হবে।
না তিরিশের উপরে,
দর্শক
আর এগুলা হলো গা পঞ্চাশের কাছাকাছি।
এই যে এগুলো পঞ্চাশের কাছাকাছি, পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি, দেখেন এই যে এগুলোগুলা কিন্তু তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকার উপরে ভাই বলতেছে যাইতে হবে। তো আর ওই পাশের গুলা হলো পঞ্চাশ থেকে পঁচপান্ন হাজার টাকার গরু। আমরা লটে আপনাদেরকে বিভিন্ন ধরনের গরু দেখানোর চেষ্টা করলাম। এই পাশে একটি শুকনো গাভী গরু আছে, দেখি এই গাভীটার কত চাওয়া আমরা ধারণা দিব। বড় ভাই একটু কথা বলে, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কেমন দাম চাচ্ছেন? বায়ান্ন হাজার। দাঁত কয়টা? দাঁত কয়টা? দাঁত কানে উঠছে। দর্শক কানে উঠছে, ভাইজান আমাদেরকে বলতেছে কানে উঠছে মানে কি জানেন? আট দাঁত। তো আট দাঁতে পাড়া দিতেছে আর কি। আজকে কাস্টমারে কত দাম বলে? বিয়াল্লিশ হাজার। দর্শক দেখেন বিয়াল্লিশ হাজার টাকার গরু, বেশ সুন্দর একটি গরু, ডাবল ফ্রেমের গরু, কিন্তু বিয়াল্লিশ হাজার টাকা হইলে বিক্রি করতে চায়। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি, দেখি বিয়াল্লিশ হাজার টাকা সরি দাম বলে আর কি। এই পাশের একটি সুন্দর একটি গরু আছে, দেখি ভাইয়া কত দাম চাচ্ছে আমরা ধারণা দিব।
গাড়ি বানাবে না কোথায় বানাবে?
বড় ভাই একটু কথা বলি, গাড়িটা কত দাম চাচ্ছিলেন ভাইয়া? দেখি ভাইয়া একটু দেখি গরুটা।
এর দাম চাচ্ছে বাউন্ন,
বায়ান্ন হাজার টাকা চাওয়া দাম। দাঁত কয়টা ভাইয়া?
ছয়টা।
চাচা একটু সরেন, একটু গরুটা দেখাই। দাঁত হলো ছয়টা, বায়ান্ন হাজার টাকা চাওয়া। আজকে কি দাম দাম বলতেছে ভাইয়া?
হ্যাঁ বলতেছে সাঁত্রিশ, আটত্রিশ, চল্লিশ।
কত দাম বলে ভাইয়া? আটত্রিশ থেকে চল্লিশ হাজার। দর্শক দেখেন ডাবল বডির গরু, আটত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা দাম পাইছে। ভাই আমাদেরকে ধারণা দিল। আসলে আজকে কিন্তু প্রচুর আমদানি আছে গাবি গরু, ঠিক আছে, বেশ সুন্দর সুন্দর আসলে এই হাটে কম দামের কিন্তু গাবি গরু পাওয়া যাচ্ছে। দেখি এই পাশে একটি উস্কো শুষ্ক একটি গাবি গরু আছে, দেখি এই উস্কো শুষ্ক গরুটার কেমন দাম চাচ্ছে ভাই, আমরা ধারণা দিব। ভাইয়া এটা কত চাইছিলেন? কত চাইছিলেন এটা? ষাট। বকনা কয় দাঁত? চার দাঁতের বকনা ভাই, তাহলে গাবি ভাই। তো আজকে কি দাম টাম পাইছেন? কত দাম বলে?
চল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার। দর্শক দেখেন চল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার টাকা। এটাও কিন্তু গাভী গরু, কিন্তু দেখা যায় বকনার মতো আর কি, শুকায় গেছে আর কি, উস্কো শুষ্ক। আপনারা এগুলা কিন্তু আসলে যখন আপনারা কিনে নেবেন তখন বাসায় যায় ছয় সাত দিন পর কৃমির ইনজেকশন করবেন, লিভার টনিক জিঙ্ক খাওয়াবেন, তো দেখবেন যে পনেরো দিনের মধ্যে গরুগুলা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি বিভিন্ন ধরনের আসলে শুকনো গাভী গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আজকের এই হাট থেকে তথ্য দিচ্ছি। দেখেন হাটে কিন্তু প্রচুর আমদানি। দেখি এই গরুটার কেমন দাম চাচ্ছে, আমরা ধারণা দিব। দেখি আহ ভাইজান কত চাইছিলেন?
এ ভাই বাউন্ন দাম চাচ্ছিলাম ভাই, ওই রাগ করছে, দাম করতেছে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ
রাগ করে দড়ি ঢাল দিয়ে দিয়ে গেল। চৌত্রিশ পঁয়ত্রিশ কয়, আর আপনি পঞ্চাশ বায়ান্ন চাচ্ছেন। দর্শক চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা দাম বলে কাস্টমারে, পঞ্চাশ বায়ান্ন হাজার টাকা দাম আর কি চাচ্ছে। ভাই আজকে কত হইলে বিক্রি করতেন?
চল্লিশ পঁয়তাল্লিশ হলে এবারে দাও।
চল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার টাকা। দর্শক দেখেন চল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার টাকা হইলে বিক্রি করতো গরুটা। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম। দেখেন হাটটি ঘুরিয়ে বিভিন্ন ধরনের শুকনো গাভী গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই গাভী গরুগুলো আমরা তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দেখেন হাটে কিন্তু প্রচুর আমদানি ছিল, দেখানোর চেষ্টা করলাম বিভিন্ন শুকনো হাড্ডিসার গাভী গরু এবং বাছুর সহ গাভী গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দর্শক সকলকেই ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।